সেই মার্কা। আমাদের যে সংস্কারে যারা বাধা দিয়েছে, আমাদের জুলাইয়ের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, আমরা যেই বাংলাদেশকে যারা সংস্কার বঞ্চিত করার ষড়যন্ত্র করেছে, আমরা সেগুলোর বিচার অবশ্যই করব। জনগণ তাদেরকে ইতিমধ্যেই তাদেরকে প্রত্যাখ্যান করার প্রস্তুতি ইতিমধ্যেই নিয়ে রেখেছে, শুধুমাত্র ব্যালটের অপেক্ষায়। কিন্তু আমরা দেখছি এখন এই ব্যালটকে উল্টে দিতে বুলেট প্রস্তুত করে রাখা হচ্ছে। যারা ব্যালটের প্রস্তুতি না নিয়ে বুলেটের প্রস্তুতি নিচ্ছেন, মনে রাখবেন বাংলাদেশের জনগণ এমনি শান্ত, ভদ্র, বিনয়ী, অতিথিপরায়ণ, কিন্তু যখন জেগে ওঠে তখন তাকে কেউ আটকে রাখতে পারে না। আপনারা বুলেট নিয়ে প্রস্তুত থাকুন, জনগণ আপনাকে ব্যালটের মাধ্যমে প্রত্যাখ্যান করার জন্য প্রস্তুত রয়েছে। আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম বলেছেন, আগামী দশ বছরের মধ্যে আমরা সরকার গঠন করব। এনসিপি সংস্কারের প্রশ্নে যতগুলো অবস্থান নিয়েছে, দিন
মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠান শুরু করব।
ভিতরে শক্তি, আপনি সামনে সামনে শক্তি, ঠিক আছে, কিন্তু আপনার এলাকায় পুরো পার্বত্য অঞ্চলে, গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায় আমরা।